ঘাটালের সুলতানপুর, আর এই সুলতানপুরেই আছে বুড়ো শিবের মন্দির। এই গাজনে সন্ন্যাসীদের শিব পুজোয় নিমপাতা মাস্ট। এলাকার বিখ্যাত দলকার জলার দক্ষিণ সীমান্তে এই বুড়ো শিব। আনুমানিক 200 বছরের প্রাচীন এই মন্দির ও তার আটচালা। মহকুমার মন্দিরগুলি নিয়ে যিনি নিরন্তর গবেষণা করে চলেছেন, দাসপুরের বাসিন্দা উমাশঙ্কর নিয়োগী বলেন, শোনা যায় রাংতাখালির ঘোড়ই পরিবার এই মন্দির নির্মাণের খরচ বহন করেছিলেন। অকাতর কায়িক শ্রম দিয়েছিলেন বর্গক্ষত্রিয় পাড়ার লোকেরা। সামনে একটি আটচালা, পাশেই রয়েছে জনৈক মানসিক শোধ করা এক বৃহৎ ত্রিশূল মাটিতে পোঁতা, আছে দুটি দৃষ্টিনন্দন নন্দী। ঘন জনবসতিপূর্ণ বর্গক্ষত্রিয় পাড়ায় পাতালফোঁড় বুড়ো শিবের অবস্থান। বর্গক্ষত্রিয় পাড়ার লোকজনের জন্ম, বিবাহ, মৃত্যু, আনন্দ, বেদনা, বিনোদন, নালিশ, অভিযোগ, বিচার, প্রার্থনা সবই আবর্তিত হয় এই বুড়ো শিবকে কেন্দ্র করে। ইনি দেবতা হয়েও এই পাড়ার মানুষগুলোর বড় আপনজন। দুর্গোৎসব, কালীপুজো বা দোল নয়, এই পাড়ার প্রধান উৎসব বাবার গাজন। চৈত্র মাসের এই শেষের কটা দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে সারা পাড়ার মানুষজন। বাইরে কর্মরত ছেলেরা, ঝি ঝিউড়ি, আত্মীয় স্বজন ফিরে আসে গ্রামে। পাড়ার বয়োজ্যেষ্ঠ মোহন কুড়েল জানালেন, সে বছর খুব বড় বন্যা হয়েছিল। দলকার মাঠের জল নামতে প্রায় দিনা 15 লেগে গেল। জল সরে গেলে এখন যিনি বুড়ো শিবের পুরোহিত গোপীনাথ মুখার্জি, এরই পূর্বপুরুষকে বাবা স্বপ্ন দিয়ে বলেন, আমি গোসুড়া নদীর তীরে আছি, আমাকে নিয়ে যা। ঠাকুরমশাই বর্গক্ষত্রিয় পাড়ার বাছা বাছা জনা আষ্টেক জোয়ানকে নদী তীরে নিয়ে যান। সেখানে কাদা সরিয়ে বাবাকে তুলে রশি দিয়ে বেঁধে ডুলি বাঁশে ঝুলিয়ে এখনকার যেখানে বাবার মন্দির সেখানে বকুল আর বটতলা পর্যন্ত আনতে হিমশিম খেয়েছিল তারা। ভার বহন করতে না পেরে তারা বাবাকে এখানেই রেখে একটু জিরিয়ে নেন। কিন্তু সেই যে বাবা এখানে বসলেন, তাকে শত চেষ্টা করেও আর ওঠানো গেল না। শেষ পর্যন্ত মাটি খোঁড়া শুরু হলো। বাবার তল আর পাওয়া গেল না। শেষে ওই পাড়ার মেজবাখুলের এক কর্তা রাগের বশে দিল বাবার মাথায় বসিয়ে কোদালের চোট। সেই কাটা সারাতে নিমপাতা থেঁতো করে লাগানো হয়েছিল। সেই থেকে বাবার তিন ভোগের গাজনে পুজোর সময় নিমপাতা দিতেই হয়। এমনকি নিমডাল ভেঙে ভোক্তাদের গোলাকারে বসে বাবার নাম ভাটতে হয়। গোসুড়া নদীর তীরে বাবাকে যেখান থেকে তুলে আনা হয়েছিল সেখানে এখনও চিহ্ন রয়েছে, আছে এক নাম না জানা আজব গাছ। বাবার জমি জমা কিছু নেই, বাবা নিজের খরচ নিজেই চালান। ভক্তদের দানেই সারা বছর বাবার নিত্য সেবা পুজো চলে।
আমাদের ওই বুড়ো শিব ঠাকুর লক্ষণপুরের দুজন ব্যক্তিকে স্বপ্ন হয়েছিল। কঞ্চিদ বলে এক জায়গায় ওই বাবা ছিলেন আর কি। মুক্তারপুর যেতে ওই কঞ্চিদ বলে জায়গা, ওইখানে উনি ছিলেন। ওই লক্ষণপুরের দুজন ব্রাহ্মণকে স্বপ্ন হয়েছিল যে আমি এইখানে আছি, আমার নাম বুড়ো শিব, আমাকে নিয়ে চল, আর যেখানে নামাবি সেখান থেকে কিন্তু আমি উঠবো না। তো ওইখানে ভারী লেগেছে, ওইখানেই ওনারা নামিয়েছেন। নামিয়ে এবারে নেশা ভাঙ করেছে, মানে গাঁজা টাজা খেয়েছে, এই সমস্ত হয়েছে। হওয়ার পরে যখন তুলতে গেছে তখন ভারী হয়ে গেছে, তখন আর উঠছে না। তখন ওই ছোটাছুটি করেছে, মাথায় ফাটা আছে, ছোটাছুটি করেছে। করার পরে ওরা চলে গেছে, ওদের মুখ দিয়ে রক্ত উঠে মারা যায়। ওদের মুখ দিয়ে রক্ত উঠে মারা যায়। তারপরে ওখানে বেগুন চাষ হতো, রায়েদের সম্পত্তি ছিল ওখানটায়, বেগুন চাষ হতো। তো আমাদের যিনি ঠাকুর পেয়েছিলেন হরপ্রসাদ মুখোপাধ্যায়, উনি ওখানে বেগুন আনতে গিয়েছিলেন। বেগুন আনতে যেয়ে দেখেন যে একটা শিব ওখানে বসানো আছে। শিবটা শুয়েছিল, কিন্তু অটোমেটিক সে আস্তে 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 উঠে সোজা হয়ে গেছে। তো উনি গিয়ে দেখেন যে এরকম শিব বসানো আছে। উনি নদীতে চান টান করেছেন, করে উনি কান্নাকাটি করেছেন, পুজো টুজো করেছেন যথারীতি। উনি এসেছেন, উনি খাওয়া দাওয়া করেছেন, কিন্তু রাত থেকে উনি 14 দিন আর জলস্পর্শ করেননি, উনি শুয়ে আছেন। স্বপ্নাদেশ হয়েছে যে কোন রোগের কি ওষুধ, আমার নাম এই, বা আমাকে নিয়ে যাচ্ছিল, আমাকে খুব মারধর করেছে, এইসব হয়েছে, অতএব তুই আমার পুজো পাঠ করবি, অতএব আমি তোরই আছি, এইসব। তারপরে যথারীতি ওখান থেকে একটা চালা টালা করে দিল। করে দেওয়ার পরে যাত্রী টাত্রী জুটতে রইল, ইনকামও ভালো হতে রইল। কিন্তু হলে কি হবে, দেশের লোক ওখানে যেতে দেবে না, চাবি দিয়ে দিল। কিন্তু বাবার স্বপ্ন হয়ে গেল যে তুই এখানে পুজো পাঠ করবি সমস্ত কিছু, আর তোর আমি আছি, এরা মামলা শুরু করে দেবে মনে হয় বলে মামলা শুরু করে দিল। ঘাটালে আমরা হেরে গেলাম, মেদিনীপুরে নাকি হেরে গেলাম। বলেইছিলেন উনি যে তোর হাইকোর্টে যেয়ে ডিক্রি করাবো। হাইকোর্টে যেয়ে যথারীতি আমাদের ডিক্রি হলো। ডিক্রি হওয়ার পরেতে ওখানে মানে মন্দির তৈরি করে দিল যাত্রীরা। এর আগে একটা ইতিহাস আছে, ওইখানে ওই আমাদের স্কুলের কাছে ওইখানে একজন 3 কলসি টাকা পেয়েছিল। তো স্বপ্নাদেশ হয়েছিল যে আমার এরকম মন্দির টন্দির করে দিবি, এরকম এই ব্যাপার। তো যার ফলে মন্দির করতে করতে আর বন্ধ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে যাত্রীদের সাহায্যার্থে মন্দিরটা হয়েছিল। ওনার ঘর বাড়ি বিষয় সম্পত্তি যা ওনার ছিল সব লোপাট হয়ে গেল। এখনও আছে, ওই স্কুলের পিছনে একটা জায়গা আছে, দুব্ব ঘাস পর্যন্ত নেই, এত মানে তার সব বংশ লোপাট হয়ে গেল। দিয়ে আমাদের সব চেয়ে চিনতে বিদ্যাসাগরের তার দু ছেলে, যেটা দু ছেলে ওই হরপ্রসাদের দু ছেলে শ্রীনাথ আর কেদারনাথ, বিদ্যাসাগরের দু বোনের সঙ্গে বিয়ে হয়েছিল। বিদ্যাসাগরও এসে উনি পুজো করে গেছেন এই মন্দিরে। তো এক ওই মামলা মকদ্দমার জন্যে ওই শ্রীনাথ চলে গেল বীরসিংহ, আর কেদারনাথ এখানে রয়ে গেল, হরপ্রসাদের দুই ছেলে। তারপর থেকে বংশ পরম্পরায় আমরা পুজো করে আসছি। স্বপ্নাদেশ হয়েছিল, এখনও স্বপ্নে আমরা ওষুধপত্র পাই। অতএব স্বপ্ন দিয়ে আমাদের ওষুধপত্র সমস্ত দেওয়া হয়, দুরারোগ্য ব্যাধিও তৈরি হয়। সেই থেকে যাত্রীদের সাহায্যার্থে মন্দির হয়েছিল, মন্দির মেরামতো করে দিয়েছিল যথারীতি। সেই পর্যন্তই দূর দেশ থেকে যাত্রী টাত্রী আসে।
কিসের ওষুধ দেন?
হ্যাঁ, সমস্ত রোগের ওষুধপত্র, চোখের ছানি বাদ দিয়ে সমস্ত কিছু রোগের ওষুধ দেওয়া হয়, আমরাই দিই।
কিসের কিসের ওষুধ? কোন কোন রোগ? আপনারাই দেন?
এবং তেরাত্তি করে যারা, তেরাত্তিতে বাবার স্বপ্নাদেশ হয়, ওখানে ওষুধ পায়, ওষুধ পাই। এখন পর্যন্ত আমরা বংশ পরম্পরায় করে যাচ্ছি। হরপ্রসাদ ঠাকুর পেয়েছিলেন, তার দুই ছেলে কেদারনাথ আর শ্রীনাথ। তার আবার শ্রীনাথের বংশে তারা রয়েছে, তারা কোনো ঠাকুর দেবতার ভাগ টাগ নেয়নি। কেদারনাথের আবার ছেলে হচ্ছে প্রাণধন, প্রাণধনের ছেলে হচ্ছে কানাই, কানাইয়ের দুই ছেলে হচ্ছে আমরা বিশ্বনাথ আর গোপীনাথ। এখন পর্যন্ত আমরা পাঁচ পুরুষ আমরা পুজো অর্চনা করছি, এই পর্যন্তই চলছে। যাত্রীদের সাহায্যার্থী মোটামুটি মন্দির মেরামত হচ্ছে, আমরাও কিছু কিছু দিচ্ছি। স্টোর রুম হয়েছে ওখানে, আর চালা হয়েছে। মানে বাবার স্বপ্ন দেয়, স্বপ্ন দিয়ে ওষুধপত্র দেয়। আমরা কোনো ওষুধপত্র দিলাম, কোনো দুরারোগ্য ব্যাধি হয়তো হয়েছে, বাবার স্বপ্ন হয়ে গেল, সেখানে ওষুধপত্র পেয়ে গেল। আমাদেরকেও বলে দিচ্ছে যে এই ধরনের ওষুধটা দিবি, তাহলে ওখানে ভালো হবে। এই ধরনের ওষুধ দিয়ে হ্যাঁ, সমস্ত কিছুই ভালো হয় এই সমস্ত।
ভালো হয়? আসে যাত্রী?
হ্যাঁ, দূর থেকে লোক আসে, একবারে আন্দুল মৌলিক গ্রাম থেকে আরম্ভ করে বালি উত্তরপাড়া থেকে আরম্ভ করে পিজিতে যিনি থাকেন ওই
দূর থেকে লোক আসে না?
বর্ধমান কচুপুর।
পিজিতে যে থাকে ওই ভেন্টিলেশনে থাকে, সেখান থেকে আসে, বটানিক্যাল গার্ডেন থেকে আসে, চন্দ্রকোনা টাউন আশপাশ তো রয়েইছে।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ মুখার্জি, আমার দাদার নাম বিশ্বনাথ মুখার্জি,
আমার নাম বিশ্বনাথ মুখার্জি।
বাড়ি?
বাড়ি সুলতানপুর, মন্দিরের পূজারী।
আপনি মন্দিরের পূজারী? কতদিন করছেন এটা?
আমাদের ঠাকুরটা হচ্ছে অ্যাকচুয়াল 345-46 বছরের ঠাকুর।
আচ্ছা।
আমরা পুজো করছি মোটামুটি, দাদা পুজো করছে আজকে প্রায় 60 বছর বয়স, 60 বছর পুজো করছে, দাদার বয়স এখন 84 বছর। আমিও পুজো করছি আজকে প্রায় 40 বছর, আমার বয়স 63 বছর।